ওনার কমিটমেন্ট রক্ষা করেছে।
কথা দিয়ে কথা রাখলেন উখিয়া উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান কামরুন্নেছা বেবি।
ওনার কমিটমেন্ট রক্ষা করেছে, এই জন্য ওনাকে অত্র এলাকা তথা উপকূলীয় উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ এবং আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে ওনার কাছ থেকে আরও নতুন কিছু অনুদান পাবো বলে বিশ্বাস রাখি।
দীর্ঘ 5 বছর উপজেলার আনাচে কানাচে সুবিধা বঞ্চিত মানুষের পাশে থেকে মসজিদ, মন্দির ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন কাজ করেছেন জনপ্রিয় এই জনপ্রতিনিধি।
জালিয়াপালং চেপটখালী মাদারবনি উচ্চ বিদ্যালয়ে আসলে বেশ 2-4 মাস আগে মাননীয় সাবেক সংসদ সদস্য জনাব আলহাজ আব্দুর রহমান বদি মহোদয়ের বদৌলতে একটা প্রোগ্রামে আমার আসা হয়েছিল। আমার তো আমি সবসময় সর্বক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে আমার সবসময় পদচারণা থাকে। তখন কিন্তু আমাদের স্কুল কমিটি আমার থেকে আমাদের সাবেক চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন চৌধুরী ভাই এবং স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক আমার কাছে একটি আবেদন করেছিলেন স্কুলের জন্য কিছু দেওয়ার জন্য। তাৎক্ষণিক কিন্তু আমি আমাদের সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুর রহমান বদি মহোদয়ের সাথে পরামর্শ করে আমি বলেছিলাম, আমি এখানে ফার্নিচার মানে স্টুডেন্ট এবং শিক্ষকদের জন্য আমার উপজেলা পক্ষ থেকে আমি ফার্নিচার দেব। আমি এরপরে এক মাসের মধ্যেই আমি স্কুলের জন্য 2 লক্ষ টাকা অনুদান দিয়েছিলাম এডিপি থেকে। 2 লক্ষ টাকা অনুদানে আমি আজকে আসলে এখানে আসতে পেরে আমার এই যে আমার জিনিসগুলো আমি পরিদর্শন করে আমি খুবই সন্তুষ্ট, ভালো লেগেছে। আমার মনে হয় আমার যে অনুদান আমি দিয়েছি পুরাটাই পারফেক্টলি এখানে বাস্তবায়ন হয়েছে। কারণ এখানে আপনার 10 mm গ্লাসযুক্ত বসার টেবিল এবং বসার জন্য চেয়ার, শিক্ষার্থীদের জন্য হাই বেঞ্চ এবং লো বেঞ্চ আমি নিজের স্বচক্ষে পরিদর্শন করেছি। স্কুলের আসলে স্টুডেন্টদের উপস্থিতি এবং টিচারদের আন্তরিকতায় আমি মুগ্ধ। আমি আশা করতেছি আমি এই স্কুলের জন্য ভবিষ্যতে আরও কিছু করবো ইনশাল্লাহ।
5 বছর সেবা করে যাওয়া সেই মহিলা ভাইস চেয়ারম্যান বেবিকে আবারও নির্বাচিত করে উন্নয়নের দ্বারা অব্যাহত রাখার আহ্বান করেছেন উপজেলার সকল জনগণের প্রতি।
জন্য আমরা প্রতিটি ইউনিয়নে প্রতিটি ওয়ার্ডে কাজ করবো ইনশাআল্লাহ।
Cox TV news desk.